হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নাম্বার 81 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 5.3 আছে। এখানে আমাদের প্রশ্নে যে চাইছে, আমাদের অঙ্ক দিছে, সেটা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করো। 1 থেকে 15 পর্যন্ত আগের ক্লাসগুলোতে আমরা শেষ করে ফেলেছি, আজকে আমরা 16 নাম্বার থেকে দেখব। ওকে, আর তুমি যদি আগের অঙ্কগুলো করে না থাকো তাহলে প্লে লিস্টে চলে যেতে পারো, সেখানে সমস্ত অঙ্কগুলো একদম সিরিয়াল বাই সব দেওয়া আছে। ওকে, তো চলো আমরা এখন সমাধানে যাই। দেখো উৎপাদকে বিশ্লেষণ করো, 16 নম্বর দিছে এক্স স্কোয়ার প্লাস 1, এখানে ব্র্যাকেট দিয়ে whole square minus y square plus 1 দিয়ে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, ঠিক আছে, এটা দিছে। তাহলে এখন তুমি যদি এখানে একটু লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারবা, দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, এইটুকুকে যদি আমরা এ ধরি, এক্স প্লাস 1কে যদি আমরা এ ধরি আর ওয়াই স্কোয়ার প্লাস 1কে যদি আমরা বি ধরি, তাহলে এটা কি পড়ে গেল বলো তো? A square plus b square, তাই না? আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি কি, a plus b into a minus b, তাই না? তাহলে চলো আমরা লিখি, তাহলে এ প্লাস বি, এ কত? এক্স স্কোয়ার প্লাস 1 হচ্ছে আমাদের এ, তাহলে এ প্লাস বি, বিটা কোনটা হবে? Y square plus 1, এটা হচ্ছে আমাদের বি, তাই না? তাহলে এ প্লাস বি আমাদের গেল, আর ইন্টু কি এ মাইনাস বি, সেমভাবে এ দেবো এক্স স্কোয়ার, ঠিক আছে, প্লাস 1। এখন দেখো এই যে মাইনাসের যে বি, আমি যদি এইখানে মাইনাস নেই, ঠিক আছে, এখানে যদি মাইনাস নেই তাহলে এখানে যদি মাইনাস নেই তাহলে কী করবো, সরাসরি এই মাইনাস দিয়ে এই সবগুলোকে গুণ করে দেবো, ঠিক আছে, একবারে বসাই দেবো। তাহলে এই মাইনাস আর হইতেছে এই যে ওয়াইয়ের সামনে প্লাস আছে, তাহলে প্লাস মাইনাসে এই মাইনাসই হবে, ঠিক আছে, ওয়াই আছে, ওয়াই স্কোয়ার আছে, তাহলে ওয়াই স্কোয়ার, ওকে। তারপরে এটা দিয়ে এই মাইনাস দিয়ে আবার কী করবো, এই প্লাসকে গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, 1 আছে 1ই, ওকে। তাহলে আমাদের হয়ে গেল কি a plus b into a minus b. Minus বসানোর পরে আমাদের এই চিহ্নগুলো পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। আমি চাইলে আর এক লাইন করতে পারতাম, আমি একবারে গুণ করে দিলাম, ওকে। আচ্ছা, তাহলে এখন দেখো, এখন আমরা দেখব এখানে যদি যোগ বিয়োগ করা যায় তাহলে করব, আর না করা গেলে করব না। তাহলে এখানে আমাদের কি আছে দেখো তো, এক্স স্কোয়ার আর নাই, এই জন্য আমরা এক্স স্কোয়ারে রেখে দিলাম, প্লাস ওয়াই স্কোয়ার আর নাই, একটাই আছে, এই জন্য ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ারে রেখে দিলাম, ওকে। আর এখানে 1 আছে আর এখানে 1 আছে, তাহলে 1 আর 1 যদি যোগ করি কত হয়ে যাবে বলো তো, 1 আর 1 যোগ করলে 2 হয়ে যাবে, তাহলে 2, ঠিক আছে। আচ্ছা, সেমভাবে পরেরটা যদি লক্ষ্য করি তাহলে এখানে কি হবে দেখো, এখানে আমাদের 1 আছে মাইনাসের আর 1 আছে প্লাসের, তাহলে একের থেকে একবার দিলে কেটে যাবে। তাহলে আমাদের এখানে কি বাঁচবে, আমাদের এখানে শুধু বাঁচবে হচ্ছে x square minus y square. এখন যদি এখানে খেয়াল করো তাহলে দেখো তো এখানে আবার কি পড়ছে, এখানে আবার সূত্র পড়ে গেছে, তাই না, যে a square minus b square, a square x যদি এ ধরি আর ওয়াইকে যদি বি ধরি তাহলে আবার সূত্র পড়ে গেছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে গেছে, তাই না? তাহলে আমরা কি করব, আমরা এই প্রথম যেটা আছে সেটাকে ঠিকই রাখবো, x square plus y square প্লাস তারপরে হচ্ছে 2, এই 2কে আমরা কী করবো, এই পর্যন্ত আমরা ঠিকই রাখবো, অর্থাৎ সামনেরটা আমরা ঠিকই রাখবো, ব্র্যাকেট দিয়ে আটকায় দিই। এখন আমাদের কি পড়ছে A square minus B square, তাহলে সূত্র পড়বে কি A plus B, A plus B, B কত, বি হচ্ছে ওয়াই, তাই দিলাম এ প্লাস বি ইন্টু তারপরে কি এ মাইনাস বি, তাহলে এ কত, এ হচ্ছে এক্স, আর মাইনাস বি কত, বি হচ্ছে ওয়াই, এ মাইনাস বি দিয়ে দিলাম, শেষ। বোঝা গেছে? সো এটাই আমাদের অ্যান্সার। খুব কঠিন না কিন্তু, উৎপাদক বিশ্লেষণ একদম ইজি একটা জিনিস। ওকে, চলো তারপরেরটা দেখি, 17 নম্বর দেওয়া আছে, দেখো এটা আবার মিডল টার্মের অঙ্ক, ঠিক আছে? এটা কি করে ভাঙতে হয়, এখানে আমাদের যেটা আছে এই প্রথমটা ঠিকই থাকবে, শেষেরটাও ঠিক থাকবে, ঠিক আছে? আমাদের এই মাঝেরটাকে ভাঙতে হবে 11কে, এমনভাবে ভাঙতে হবে যেন যোগ আর বিয়োগ করে এই মাঝেরটা হয় আর গুণ করে এই প্রথম আর শেষেরটার সমান হয়, ঠিক আছে? তাহলে চলো আমরা ভেঙে ফেলি। দেখো প্রথমে এক্স স্কোয়ার আছে, আমরা এক্স স্কোয়ারে রেখে দিলাম, ওকে। আর শেষে আমাদের কি আছে, শেষে আমাদের 30 অর্থাৎ 30 আছে, আমরা 30ও শেষে ঠিকই রেখে দিলাম। এই দুটোকে কিছুই করতে হয় না, ভাঙতে হয় কোনটা, এই মাঝেরটা, ঠিক আছে? তাহলে আমরা কত দিয়ে ভাঙবো, এখানে দেখো, এখানে যদি আমরা দেই 6x plus 5x, তাহলে আমাদের কত হয়ে গেল বলো তো? 5 আর 6 যোগ করলে, এই 6 আর 5 যদি আমরা যোগ করি তাহলে কত, 11, আর যদি গুণ করি 5 6 30, দেখো ঠিক আছে, আর এক্স এক্স গুণ হয়ে যে এক্স স্কোয়ার, অর্থাৎ এই দুটো সমান হয়ে যাবে 30 এক্স স্কোয়ার, এটা গুণ করলে, তাহলে এই দুটোকে যদি গুণ করি 5 6 30, এক্স এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার, তার মানে ভাঙা আমাদের ঠিক আছে, যোগ করে 11 হবে, যোগ বিয়োগ করে এই মাঝেরটা হবে, আর গুণ করে এই প্রথমটা শেষেরটা সমান হবে, ঠিক আছে? তাহলে হয়ে গেছে। এখন কি করবো, এখন জোড়ায় জোড়ায় কমন নেবো, এই দুটো থেকে কমন নেবো আর এই দুটো থেকে কমন নেবো, ঠিক আছে? তাহলে এই দুটোতে প্রথম এই দুটো থেকে কি কমন যাবে, এক্স কমন যাবে, দুটোর মধ্যে এক্স আছে তাই না? তাহলে এখানে এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ারটা দুইটা, তাহলে এক্স দিয়ে এক্স স্কোয়ার ভাগ দিলে একটা এক্স কেটে যায় আর একটা এক্স থেকে যায়, তাহলে প্লাস এই এক্স দিয়ে যদি 6 এক্সকে ভাগ দিই তাহলে এক্স এক্স কেটে যাবে, শুধু আমাদের 6 থেকে যাবে, ওকে। আচ্ছা তাহলে এই প্লাস, এখন প্লাস নিয়ে নিলাম, এখান থেকে আমাদের কি কমন যাবে, এখান থেকে আমাদের 5 কমন যাবে, ওকে। যদি 5 আমাদের কমন যায় তাহলে 5 দিয়ে 5 এক্সকে ভাগ দিলে 5 5 কেটে যাবে, শুধু এক্স থেকে যাবে, ওকে। যোগ আর 5 দিয়ে যদি 30কে ভাগ দিই তাহলে কত হবে, 5 6 30, তাহলে 6, ওকে। তাহলে এখন দেখো এই দুইটা আমার কমন, এক্স প্লাস 6 হচ্ছে আমাদের কমন, এই যে পাইছি ব্র্যাকেটে, আর এক্স প্লাস 5 আমাদের আনকমন বাইরে, ঠিক আছে? তাহলে জাস্ট এটা রেখে দেবো, তাহলে ব্র্যাকেটের দুটোর মধ্যে একটা নেব কমন, এক্স প্লাস 6 হচ্ছে আমাদের কমন, ওকে। আচ্ছা আর এক্স প্লাস 5 হচ্ছে আমাদের আনকমন, তাহলে এটা আমরা ব্র্যাকেট দিয়ে আটকায় দেখায় এভাবে রেখে দেবো। সো এটাই আমাদের অ্যান্সার। খুব কঠিন কিছু না কিন্তু, একদম ইজি, একটু বোঝার চেষ্টা করলেই বুঝতে পারবা। চলো আরেকটা দেখি তাহলে বুঝতে পারবা। এখানে দেখো, এখানে তাহলে কি পড়ছে, এখানে A square minus B square, তাহলে কি আমরা সূত্র লিখবো? এটা না লিখে দেখো আমরা কি করতে পারি, এখান থেকে এইটাকে লিখবো না, ঠিক আছে? আমরা যেহেতু উৎপাদকে বিশ্লেষণ করব তাহলে আমরা এইটুকুকে নিতে পারি, নিয়ে করতে পারি। দেখো এখান থেকে আমরা কি করতে পারি, এ স্কোয়ারকে ঠিকই রাখলাম, ওকে।
এবার এখান থেকে আমরা মাইনাস কমন নেব। মাইনাস কমন নিলে কি হবে দেখো, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে বি স্কোয়ার আছে বি স্কোয়ার, ওকে। এই মাইনাস দিয়ে এই প্লাসকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে কত হয়ে যাবে 2BC, ওকে। আচ্ছা এই মাইনাস সরি এই মাইনাস দিয়ে এই মাইনাসকে গুণ করলে মাইনাস মাইনাসে এখানে আবার কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে কি আছে সি স্কোয়ার। এখন যদি খেয়াল করো তাহলে দেখো তো এটা কি পড়ছে, এটা একটা সূত্র না, বিকে যদি এ ধরি আর সিকে যদি বি ধরি তাহলে আমাদের কি A square minus 2ab plus B square, তাই না? সূত্র পড়ে গেছে কিন্তু। তাহলে এটা কার সূত্র? A square minus 2ab plus B square, এটা কার সূত্র? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এইটুকু আমি ঠিকই রাখবো, এ স্কোয়ার মাইনাস এটুকু আমি ঠিকই রাখবো। তাহলে এইটুকু কার সূত্র পড়ছে? B minus sorry A minus B whole square, A minus B, A ধরছি কাকে বিকে, তাহলে এ মাইনাস বি ধরছি কাকে সিকে, তাহলে সি, এটা কি হবে হোল স্কোয়ার হয়ে যাবে, ওকে। তাহলে এখন খেয়াল করো, এখন কিন্তু আমাদের হয়ে গেছে, আবার সূত্র পড়ে গেছে দেখো A square minus B square, ঠিক আছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B into A minus B, তাই না? তাহলে আমরা কি করতে পারি এ প্লাস বি, ঠিক আছে, sorry A plus B, B সমান কত? বি হচ্ছে বি মাইনাস সি, এটা হচ্ছে আমাদের বি, তাহলে নিলাম। আর এখন হচ্ছে এ মাইনাস কি হবে B, A plus B into A minus B, তাহলে এ মাইনাস, এখন যদি মাইনাস আমি আলাদা করে নেই তাহলে আমার ব্র্যাকেট দিয়ে আটকে আবার করতে হবে, আর যদি একসাথে করি, দেখো আগেরটা একসাথে করছিলাম, এটা আলাদা করি, এই যে মাইনাস, যদি মাইনাস দিছি এই জন্য আমরা কী করবো ব্র্যাকেট দিয়ে আটকে দেবো। তাহলে বি কত আছে বি মাইনাস সি, ঠিক আছে। এটা যেহেতু মাইনাস নিছি এই জন্য ব্র্যাকেট দিয়ে আটকালাম, প্লাস নিলে আটকানোর দরকার ছিল না, কারণ প্লাস নিলে কি হয় না চিহ্নের কোনো পরিবর্তন হয় না, ঠিক আছে। তাহলে এটা যেহেতু একটার মধ্যেই থাকবে এই জন্য আমরা কি করব এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, ওকে। আচ্ছা তাহলে এইখানে দেখো সামনেরটা আমরা কি করব ঠিকই রাখবো, এ স্কোয়ার তারপরে কি আছে প্লাস, তারপরে আছে বি মাইনাস সি, ওকে, এটা আমরা ঠিকই রাখলাম। আচ্ছা এবার খেয়াল করো তাহলে এখানে আমাদের কি হবে, এখানে এ ঠিকই থাকবে, এই মাইনাস দিয়ে এখন গুণ করবো, এই মাইনাস দিয়ে বির আগে কি আছে প্লাস, তাই প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, মাইনাস বি, ওকে। এই মাইনাস দিয়ে আবার কি করবো এই মাইনাসকে গুণ করবো, তাহলে মাইনাস মাইনাসে আমাদের এখানে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, এখানে হবে সি, ওকে। সো আমরা কিন্তু পেয়ে গেছি এখন A square plus B minus C, আর এখানে A minus B minus C, এটাকে আর যোগ বিয়োগ কিছুই করা যায় না, সুতরাং এটাই আমাদের অ্যান্সার। খুব হার্ড কিছু হার্ড না কিন্তু, ঠিক আছে, একদম ইজি। চলো তারপর এটা দেখি, এখানে দেখো 19 নাম্বার, এখানে আমাদের দেওয়া আছে 144 x to the power 7 আর দেওয়া আছে minus 25 x cube a to the power 4, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি দেখো তো, খেয়াল করো তো এখানে একটু, এখান থেকে দেখো আমরা কমন নিতে পারি, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে আমরা কি করব এক্স কিউব কমন নেব, ঠিক আছে, এক্স কিউব কমন নেব। তাহলে আমাদের এইখানে কি বাঁচবে বলো তো 144 144। এখন এইখানে x to the power 7 ছিল, তাহলে আমাদের তিনটে কমন চলে গেছে, তাহলে আর থাকবে কয়টা? এক্স টু the পাওয়ার কত থাকবে বলো তো? এক্স টু the পাওয়ার 4, ঠিক আছে। 7টার মধ্যে তিনটা তো আমি কমন নিয়েই নিছি, তার মানে আছে কয়টা? 4টা, ঠিক আছে, 4 উপরে পাওয়ার 4 আছে। তাহলে এই মাইনাস এই মাইনাস 25, এখানে দেখো তাহলে আমি কি করছি, এক্স কিউব তো নিয়েই নিছি, তাহলে এক্স কিউব এক্স কিউব কেটে যাবে, শুধুমাত্র এ টু the পাওয়ার 4 থেকে যাবে এখানে। ওকে, তাহলে এখন দেখো এইটাকে ঠিকই রাখবো, এইটাকে আমরা ভাঙতে পারি ভিতরেরটাকে, একটু খেয়াল করো এখানে দেখো, তাহলে এক্স কিউবকে আমরা ঠিকই রাখলাম এক্স কিউব। ওকে, এখন আমরা কি করবো, 144 এটাকে যদি ভাঙি, আমরা যদি 12 দিয়ে গুণ 12 দেই আর এক্স স্কোয়ার, ঠিক আছে, এটাকে যদি আমরা হোল স্কোয়ার দিয়ে দেই উপরে তাহলে কিন্তু হয়ে যাবে। আর এখানে যদি 5 দিয়ে দেই, 5 এ স্কোয়ার দিয়ে যদি আমি আবার হোল স্কোয়ার দিয়ে দেই তাহলে কিন্তু দেখো এমনভাবে ভাঙতে হবে যেন আগের রাশিতে ফিরে যাওয়া যায়। তার মানে এই যে 2 দিয়ে যদি 12কে গুণ দেই তাহলে 12 আর দিয়ে 12কে গুণ দিলে 144, ঠিক আছে। আর এক্সের সাথে স্কোয়ার আছে তাহলে পাওয়ার পর সরাসরি গুণ হয়ে যাবে এক্স টু the পাওয়ার 4, ঠিক আছে। দেখো না হলে আমি তোমাদেরকে একটু রাফ দেখাই দিচ্ছি এখানে, ঠিক আছে, খেয়াল করো এখানে দেখো 12 দিয়ে যদি 12 দিয়ে যদি 12 গুণ দেই, 2 দুগুণে 4, 2 একে 2, তাহলে এক ঘর আমাদের কি কাটা, ঠিক আছে, 1 দিয়ে গুণ করলে 2 একে 2, 1 একে 1, তাহলে আমাদের কত হয়ে যাবে এখানে দেখো 4, 2 আর 2 4 আর 1, 144, ঠিক আছে। তার মানে 12 দিয়ে 12কে গুণ করলে কত হয় 144 হয়, ঠিক আছে। আচ্ছা বোঝা গেছে নিশ্চয়ই। তাহলে যেহেতু এটা যেহেতু আমাদের এটার সাথে এক, এই এক্স এটার সাথে গুণ আসলে একসাথে, এটা যেহেতু এখন দুইটা হয়ে গেছে, এই জন্য আমরা কি করতে পারি, এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে পারি। ওকে, আচ্ছা এখন আমাদের ভিতরে কি হয়ে গেছে দেখো, A square minus B square, A square minus B square হয়ে গেছে, তাই না? তাহলে বাইরেরটা আমরা ঠিকই রাখবো, এক্স কিউবকে আমরা ঠিকই রাখবো এখানে, দেখো এক্স কিউব ঠিকই রাখবো। এখন A plus B into A minus B, ঠিক আছে। তাহলে এ কত, এটা হচ্ছে 12 এক্স স্কোয়ার, এটা হচ্ছে এ প্লাস বি, বি কত, বিটা হচ্ছে 5 এ স্কোয়ার। ওকে, আচ্ছা তাহলে A plus B into A minus B, তাহলে এ কত আছে, এটা হচ্ছে 12 এক্স স্কোয়ার, 12 এক্স স্কোয়ার আর কি আছে, তাহলে কি হবে মাইনাস, এখানে হবে 5 এ স্কোয়ার। ওকে, তাহলে A plus B into A minus B হয়ে গেছে না, বুঝতে পারছো? এটা কিন্তু ইজি একটা জিনিস। এখন আবার বলতে পারো দেখো এখানে এসে যে এই যে এই রাশিটা তো আবার সূত্রে পড়ে গেছে, এটা তো স্কোয়ার আছে, এটাও স্কোয়ার আছে, তাহলে A square minus B square না, এটা A square minus B square সূত্র পড়ে না। যদি এই স্কোয়ারটা 12-র উপরেও পড়তো তখন আমরা A square minus B square বলতে পারতাম। এখানে স্কোয়ারটা শুধু খালি এক্সের উপরে কিন্তু, আর এটা কার উপরে, শুধু এর উপরে, ঠিক আছে। তার মানে এটাই আমাদের অ্যান্সার, আর কিছু করার দরকার নেই। ওকে, আশা করি বুঝতে পারছো।
আচ্ছা, তারপরে নেক্সট 20 নাম্বার দেখো, এই অধ্যায়ের এটাই শেষ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের কি বলছে দেখো, এখানে আমাদের অঙ্ক দিছে এক্স টু the কি 4x x square plus 12xy plus 9y square minus 16 a to the a square. Okay, so এটাকেও দেখো আমরা খুব ইজিলি একটা সূত্রে এটাকে ভেঙে নিয়ে সূত্রে ফেলাইতে পারি। এখন প্রথমে কি আছে, 4x square আছে না, তাহলে এটাকে যদি আমরা 2x দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিই, ঠিক আছে, তাহলে কি আগের রাশিতেই গেছে না, এই এক্স স্কোয়ার দিয়ে 2কে গুণ করলে 2 দুগুণে 4, আর এক্সের উপর পরে এক্স স্কোয়ার, তার মানে ঠিক আছে ভাঙা, তাই না? এখন দেখো খেয়াল করো, এখান থেকে যদি আমরা 9কে ভাঙি, ঠিক আছে, তাহলে প্লাস 9কে যদি আমরা ভাঙি তাহলে কত হবে, 3y, আমরা কি ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে আমাদের কি হলো, ঠিক আছে না? দেখো তো এই স্কোয়ার 3-এর উপর পরে 3 তিরিক্ষা 9, ওয়াইয়ের উপর পরে ওয়াই স্কোয়ার, তার মানে ঠিক আছে। তাহলে এইটাকে যদি আমরা এ ধরি আর এইটাকে যদি আমরা বি ধরি, তাহলে দেখো তো সূত্র এখানে কিন্তু আমাদের পড়ে যাবে, ঠিক আছে, এ স্কোয়ার প্লাস 2, তারপরে সরাসরি ডটও দিতে পারো, সরাসরি গুণও দিতে পারো, 2a, এ সমান কত 2x, ঠিক আছে, এ গুণ বা ডট এ বি জে, ঠিক আছে, বি কত ধরছি, বি ধরছি 3yকে, তাই না, এই যে 3yকে ধরছিলাম, তাহলে a square plus 2ab plus b square. কিন্তু এখন দেখো এই যে মাঝখানেরটুকু আমরা ভাঙলাম এই 12কে, তাহলে সমান ঠিক আছে কিনা, 2 দুগুণে 4, 3 4 12, আর এই যে 12, আর এক্স আর ওয়াই গুণ হয়ে এক্স ওয়াই, তার মানে ভাঙা আমাদের ঠিক আছে, ঠিক আছে। আবার সূত্রেও কিন্তু পড়ে গেল, ওকে। তারপরে যে মাইনাস, এই মাইনাস, এখন দেখো একবারে আমরা করে দিতে পারি, 16কেও আবার ভাঙতে পারি কি করে, 16 এখানে যদি আমি দিয়ে দিই 16কে 4 বানায় 4a square যদি দিয়ে দিই, তাহলে এই স্কোয়ারটা 4-এর উপর পরে 4 4 16, ঠিক আছে, আর এর উপরে এ স্কোয়ার, তার মানে আমাদের ভাঙা ঠিক আছে, ঠিক আছে। তাহলে এইটুকুর সূত্র পড়ে গেছে কিন্তু, এইটুকুর দেখো সূত্র পড়ে গেছে a square plus 2ab plus b square, এটা কার সূত্র, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাই না? তাহলে এ কত ধরছি, এ ধরছি 2xকে, প্লাস বি ধরছি কাকে, বি ধরছি 3yকে, 3y। তাহলে আমাদের এটা কিসের সূত্র ছিল, a plus b whole square, তাহলে ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার দিয়ে দাও, ঠিক আছে, a plus b whole square. তাহলে এই যে এখন এই মাইনাস, এই মাইনাস, এখানে 4a square আছে, দিয়ে দাও 4a square, এখানে হোল স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো তো, এখন কিন্তু আমাদের আবার সূত্রে পড়ে গেছে, এইটুকু সম্পূর্ণটাকে যদি আমরা এ ধরি আর এইটুকু যদি আমরা বি ধরি, তাহলে আমাদের কি হয়ে গেল, a square minus b square, তাই না? তাহলে সেমভাবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, a plus b into a minus b, তাহলে এ সমান আমরা কত ধরছি, 2x plus 3yকে ধরছি আমরা এ, ঠিক আছে। তাহলে a plus b plus b কত, বি হচ্ছে 4a, তাহলে এ প্লাস বি আমরা লিখে নিলাম। আচ্ছা, আর কি a plus b into a minus b, তাহলে সেমভাবে আমাদের এ লিখতে হবে 2x plus 3y, এটাকে আমরা কি ধরছি? এটাকে ধরছি এ, তাহলে এ প্লাস বি ইন্টু তাহলে এ, এখন মাইনাস বি, মাইনাস বি কত ধরছি? 4a কে ধরছি, হয়ে গেছে। ওকে, সো এটা কিন্তু 2, বুঝে নি। আচ্ছা, তাহলে A plus B into A minus B আমাদের হয়ে গেছে। এখান থেকে কি আর কিছু করা যায়? এক্সও একটা ওয়াইও একটা, এও আলাদা আলাদাই আছে, ঠিক আছে, আর কিছু করা যাবে না। সুতরাং এটাই আমাদের অ্যান্সার। ইজি না? একদম ইজি কিন্তু, আশা করি বুঝতে পারছো। আর আজকের মতো এতটুকুই, এই অধ্যায়ের এটাই শেষ, আবার নেক্সট অধ্যায়ে চলে যাব নেক্সট ক্লাসে। ওকে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।